অনেকদিন যাবত আমার ড্যাশবোর্ডটি লাল হয়ে গেছে, কিন্তু লাল হওয়ার কারণে আমি চেষ্টা করছি কোনো না কোনোভাবে সবুজ করার জন্য, কিন্তু কোনোভাবেই আমি করতে পারছি না। কিন্তু করার জন্য কিছু না কিছু উপায়, টিপস ব্যবহার করতে হয়, সেগুলি হয়তো দেখা গেছে আপনি আমি করি না বিধায় দেখা গেছে আমাদের ড্যাশবোর্ডটি কিন্তু লাল হয়ে থাকে। কিন্তু আমাদের সেই কাজটি করার জন্য যে আমাদের কাজ, সেই কাজগুলি করে যখন আপনি আমি ফেসবুকে কাজ করব, তখন কিন্তু অবশ্যই ড্যাশবোর্ডটি সবুজ হয়ে যাবে। কিন্তু সবুজ করার জন্য কাজটা কি, সেই কাজটা যদি আপনি বুঝে শুনে করতে পারেন, তাহলে হয়তো দেখা গেছে আপনার ড্যাশবোর্ড যেই কোনো মুহূর্তে সবুজ হয়ে যাবে। আর সবুজ করার জন্য আপনি আমি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে যদি কাজ করতে পারি, তাহলে দেখবেন আপনার এক সপ্তাহের ভিতরে ড্যাশবোর্ডটি সবুজ হয়ে যাবে। বলবেন যে ভাই কিভাবে, সেই কথাটি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তার আগে আরেকটি কথা বলে দেই, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তাহলে হয়তো দেখা গেছে আপনার ড্যাশবোর্ডটি যেই কোনো মুহূর্তে সবুজ হয়ে যেতে পারে। ফেসবুকের নিয়ম হলো আপনি কন্টিনিউ দেখা গেছে আপনার বন্ধুদের ভিডিও দেখবেন, বন্ধুদের পাশে থাকবেন, বন্ধুদের সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। যখন সুন্দর গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন, তখন দেখবেন আপনার ড্যাশবোর্ডটি কিন্তু অতিবাহিত হবে সবুজের দিকে। যখন সবুজ হবে তখন কিন্তু আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর সেই ভালো লাগা মুহূর্তটা যদি আপনি আমি তুলে ধরতে পারি, তাহলে কিন্তু দেখা গেছে এই ফেসবুক প্ল্যাটফর্মের যে ড্যাশবোর্ডটি রয়েছে, আপনি চেষ্টা করছেন যে ড্যাশবোর্ডটি সবুজ করার জন্য, কিন্তু চেষ্টা আপনার সফল হয়নি। সফল করার জন্য বন্ধুদের ভিডিও দেখবেন, দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, ভালো ভালো মন্তব্য করবেন। আর যখন আপনি ফেসবুক প্ল্যাটফর্মে খারাপ কোনো কমেন্ট করবেন, খারাপ কোনো কমেন্ট কিন্তু ফেসবুক কোনো সময়ও অ্যালাউ করে না। অ্যালাউ করে না যেহেতু, তাহলে আপনি কি করবেন, সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, যেটা সামাজিকতার ভিতরে আছে সেই গঠনমূলক কমেন্ট করবেন। এমনও হইতে পারে যে দেখা গেছে আপনার সেই কমেন্টটি ভাইরাল হবে, ভাইরাল হওয়ার সাথে সাথে দেখবেন আপনার ভিডিওটিও ভাইরাল হয়ে গেছে। কিন্তু ভাইরাল করার জন্য অবশ্যই গুরুত্ব দিয়ে বন্ধুদের ভিডিও দেখবেন। অনেক বন্ধুরা আছে দেখা যায় ভিডিওটি না দেখে উপর দিকে টান দিয়ে দেন, টান দেওয়ার কারণে দেখা গেছে সেই ভিডিও কিন্তু দ্বিতীয়বার আপনার কাছে আসে না এবং কি আপনার ভিডিওটি আপনার বন্ধুর কাছে পৌঁছায় না। যখন সেই ভিডিওটি আপনি দেখবেন, সম্পূর্ণ গঠনমূলক কমেন্ট করবেন, তখন দেখবেন যে আপনার ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে পৌঁছাইছে। পৌঁছানোর সাথে সাথে দেখবেন গঠনমূলক কমেন্ট করে আপনার বন্ধুরা আপনার পাশে থাকছে। এভাবেই কিন্তু দেখা গেছে ফেসবুক প্ল্যাটফর্মে যখন আপনি কাজ করবেন, প্রতিনিয়ত কন্টিনিউ ভিডিও ছেড়ে যাবেন, তখন দেখবেন আপনার ড্যাশবোর্ডটি অতিবাহিত হবে সবুজের দিকে। আপনি আমি যদি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যাই, তাহলে দেখবেন আপনার ড্যাশবোর্ডটি সবুজ করার জন্য বেশি একটা সময় লাগবে না। আসুন আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, ড্যাশবোর্ড সবুজ করি। ড্যাশবোর্ড সবুজ করার জন্য আপনার আমার যে পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রমটি যদি কঠিনভাবে এবং কি ধারাবাহিকতাভাবে করতে পারি, তাহলে কিন্তু দেখা গেছে সবুজ হবেই হবে, এটা আমার ধারণা। ফেসবুক মামা আপনাকে ভালোবেসে সেই ড্যাশবোর্ডটি সবুজ করার জন্য উপহার দিয়ে দিবে। ফেসবুক মামা কাউকে কিন্তু অনীহা করে না এবং কি কাউকে নিরাশ করে না, সবাইকে কিন্তু ভালোবাসেন, কিন্তু সেই ভালোবাসাটা ধরে রাখতে হবে আপনার নিজেরই। সবাইকে ধন্যবাদ।